স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলতে চাই, জানুয়ারিতে যদি আমরা কোনো অভিযোগ পাই যে কেউ চিকিৎসা পায় নাই, ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, পরিষ্কারভাবে বলে দিচ্ছি মন্ত্রণালয়ে ঢুকতে পারবেন না। 10 জন অন্তত ছেলে এসেছে, বলছে ভাই এই খালি ঘুরায়, খালি ঘুরায়। শহীদদের আলোচনা সভা থেকে আমাদের একজন ছাত্র বন্ধু বলেছেন যে তার হাত এখনো, বলছে হাতটা আর স্বাভাবিকভাবে কাজ করবে না। সেদিন এই হাসান আরিফ সাহেবের মন্ত্রণালয়ে গিয়েছিলাম, সেখানে একজন তরুণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র দেখেছিলাম পা নাই। এর আগে প্রেস ক্লাবে, শাহবাগে, পল্টনে, বিভিন্ন জায়গায় আমাদের অফিসে অনেক ছাত্র এবং যুবক যারা এসেছে, তাদের কারো চোখে সমস্যা, মাথায় সমস্যা, শরীরের অন্যান্য জায়গায় সমস্যা। তো জিজ্ঞেস করলাম প্রত্যেককেই যে তোমরা কি ট্রিটমেন্ট পাচ্ছ, সুযোগ সুবিধা পাচ্ছ? বিশ্বাস করবেন, একটা লোক সন্তুষ্ট প্রকাশ করে নাই যে তাদের সরকার যথাযথ চিকিৎসা সেবার দিচ্ছে, সহায়তা করছে কিংবা তাদের খোঁজ খবর নিচ্ছে। প্রত্যেকের চোখেই উদ্বেগ, উৎকণ্ঠা। একটা জলজান্ত যুবক তরুণ, তার হাত দিল, পা দিল, চোখ দিল। দুঃখজনক এবং দুর্ভাগ্য, সেই তাদের হাত পা চোখ রক্তের বিনিময়ে যেই সরকার গঠিত হলো, এখন পর্যন্ত তাদের চিকিৎসাটা ভালোভাবে নিশ্চিত করতে পারে নাই। আমাদের ওই ছাত্রবন্ধু বলেছিল যে গণ অধিকার পরিষদ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন আয়ের মানুষের দল, কাজী নেতা কর্মীদেরকে একটু দেখবেন। এক ভাই বলেছিল, কথাটা সত্য যে এই শুধুমাত্র বাংলাদেশটা সভ্যতার ইতিহাসে যারাই নতুন সভ্যতা তৈরি করেছে, ইতিহাস তৈরি করেছে, শহরের কোনো এলিট উচ্চ শ্রেণীর মানুষের হাতে তথাকথিত এই শিল্পী সাহিত্যিক কবিদের মাধ্যমে সভ্যতার ইতিহাস রচিত হয় নাই। এই শ্রমজীবী নিম্ন আয়ের মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের রক্ত ঘাম এবং সংগ্রামের মাধ্যমে এই সভ্যতার ইতিহাস বদলেছে, জাতির নতুন ইতিহাস রচিত হয়েছে। বাংলাদেশেও যদি 1971 সাল থেকে এই অঞ্চলের বড় বড় পরিবর্তন আন্দোলন সংগ্রামের কথা বলেন, ওই সাধারণ পরিবারের সন্তানরাই লড়াই সংগ্রাম করে মানুষের মুক্তি এনে দিয়েছে। কাজে এই গণ অভ্যুত্থানের শহীদদের চিকিৎসা না হওয়াটা দুর্ভাগ্য এবং আমাদের জুনিয়র সহকর্মী, আমাদের ছাত্র বন্ধুদের সমালোচনা করাটা আমার উচিত না, তারপরে কিছু কথা বলতে হয়। স্বাস্থ্য মন্ত্রণালয় কাজ করছে না, আরেকজন প্রতিমন্ত্রী নেওয়া হয়েছে, তারপরেও 4 মাসে এখন পর্যন্ত এই ভুক্তভোগীদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা নিশ্চিত করার জন্য দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখি নাই। স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলতে চাই, জানুয়ারিতে যদি আমরা কোনো অভিযোগ পাই যে কেউ চিকিৎসা পায় নাই, ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, পরিষ্কারভাবে বলে দিচ্ছি, মন্ত্রণালয়ে ঢুকতে পারবেন না। আপনাদের সময় ডিসেম্বর পর্যন্ত। ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা দেখতে চাই না। সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে, নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই সমস্ত ভংচং ভাওতাবাজি বাদ দেবেন। ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে 1 কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো, আমরা বলে দিলাম।